তো গেমের ভেতরে নতুন একটা ইভেন্ট চলে এসেছে, যেটা Squid Game এর কোলাবোরেশনের জন্য। এই দেখো এই ইভেন্টটা। তো চলো দেখা যাক, তোমাদেরকে full details দেবো যে কীরকম কী হবে এই ইভেন্টটা।
তো এখানে গ্র্যান্ড প্রাইজ হচ্ছে 4.56 million diamonds, মানে 45 লক্ষ ডায়মন্ড। কীভাবে তুমি এই গেমে রেজিস্টার করবে সেটাও বলবো এই ভিডিওতে।
এই ইভেন্টটা আসার কারণ হচ্ছে Free Fire MAX-এর সাথে Squid Game এর কোলাবোরেশন। 15 থেকে 16 তারিখের মধ্যে এই স্কুইডের সব ইভেন্টগুলো আমাদের গেমে চলে আসবে। ইভেন্টের প্রাইস পুলগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো এখানে অনেকগুলো প্রাইজ আছে, একটু পজ করে দেখে নাও। এবার বলবো কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্টার করার সময় তোমরা দেখবে ওপরে তোমার নাম, তার নিচে তোমার UID, আর তার নিচে তোমাকে সিলেক্ট সিটি করতে হবে, তোমার সিটিটাকে সিলেক্ট করতে হবে। তো আমি হলাম Kolkata সিটি, মানে তোমার শহর। তারপর সাবমিট টিপে দিলেই তুমি রেজিস্টার করে যাবে। রেজিস্টার করার পর তোমাদের সামনে এইরকম ধরনের একটা কিউআর কোড আসবে। তো এই কিউআর কোডে একটা স্ক্রিনশট করে রেখে দেবে। আর তোমাদেরকে একটা কথা বলে রাখি, এই খেলাটা কিন্তু অনলাইনে হবে না, এই খেলাটা হবে অফলাইনে। আর খেলাটি হবে, আমি তোমাদেরকে বললাম যে সিটি সিলেক্ট করতে, অর্থাৎ Bengaluru, Delhi, Kolkata আর Mumbai, এখানে চারটে হেডকোয়ার্টার হবে। এই চারটে হেডকোয়ার্টারে তোমাদের খেলা। হেডকোয়ার্টারগুলো কীরকম হবে তোমাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি। 8 অ্যানিভার্সারির জন্য এই থিমটা মেইনলি বানিয়েছে, তার সাথে কিছু কিছু থিম Squid Game এরও থাকবে। খেলাটা হবে 19 থেকে 20 তারিখের মধ্যে, মানে শনিবার আর রবিবার। তা তোমরা যারা খেলতে চাও তারা 18 তারিখে ওখানে চলে যাবে, তারপর দিন থেকে খেলাটা চালু হবে। আর আমি একটা কথা বলবো, তোমরা যারা এর আশেপাশে থাকো একবার যেও, কারণ ওখানে গেলে অনেক মজা হবে। তো আজকের মতন এতটাই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। Tata, good bye.